আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আপনাকে ডাকছি ভাঙা হৃদয়, চোখে স্বপ্ন নিয়ে প্রিয় মানুষটিকে আমার জীবনে হালালভাবে কবুল করুন। হে দয়াময়, আমি জানি আপনি আমাকে সন্তুষ্ট করবেন, আপনি আমাকে ফিরিয়ে দিবেন না, আমার প্রার্থনাকে আপনি অমর্যাদায় ফেলে রাখবেন না। আপনি আসমান জমিন সব কিছুরই একমাত্র মালিক, আপনার হুকুম ছাড়া কোনো কিছুই হয় না, একটি গাছের পাতাও নড়ে না। হে দয়াময় সিংহাসনের অধিপতি, আমি আপনার কাছে এসেছি একেবারে নিঃস্ব হয়ে শূন্য হাতে, তবে পূর্ণ বিশ্বাস ও অটল আশা নিয়ে। আপনি তো শুকনো পাথর থেকে ঝর্ণার উৎপন্ন করেন। আজকে এক বোনের দোয়া কবুলের গল্প আপনাদের মাঝে শেয়ার করব। বোনটির অসহনীয় ব্যথা, কষ্ট চাপা দেওয়া এবং বোনটির জন্য সুখবর কিভাবে এলো তাই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি শুনে আশা করি সবাই অনুপ্রাণিত ও উপকৃত হবেন ইনশাআল্লাহ। বিয়ের তিন মাস হলো, আমাদের পরিচয় পাঁচ মাসের। পারিবারিকভাবে আমাদের বিয়েটা হয়। স্বামী হিসেবে সে তার দায়িত্ব কর্তব্য সবই পালন করে, তবে বিশেষ সময় তার চোখে অন্য কাউকে দেখে আমি মানতে পারি না। এই দুনিয়ায় কেউ কারো মতো হতে পারে না। যেখানে দাঁড়িয়ে সে আমাকে আমার মাঝে অন্য কাউকে খুঁজলে কখনোই তাকে পাবে না। বিশেষ মুহূর্তে আমার স্বামী আমাকে অন্য কাউকে খুঁজে, এটা বুঝতে পেরে আমি থমকে যাই। যে সে যখন বিশেষ মুহূর্তে আমাকে বলে, তুমি তো দেখতে এমন নয়, তোমার চোখটা তো এমন নয়, তখনই আমি বুঝতে পারি সে আমার মাঝে অন্য কাউকে খুঁজছে। তার জীবনে বিশেষ কেউ ছিল যাকে সে আমার মাঝে খুঁজে বেড়াচ্ছে। সে বারবার কাকেই খুঁজছে। এই বিষয়টা আমি মেনে নিতে পারছি না। আমার বুকের ভেতর অদ্ভুত এক যন্ত্রণার সৃষ্টি হয়। আমি হতাশায় নিমগ্ন হয়ে যাই, আমি নিঃস্ব হয়ে যাই যে আমি কাকে বিয়ে করেছি, ভালোবেসেছি। পারিবারিকভাবে বিয়ে হলেও তাকে আমি স্বামী হিসেবে অনেক ভালোবাসি। তাই তো অজান্তে চোখের পানি চলে আসে। আমার চোখের পানি দেখে সে যখন জিজ্ঞেস করে, তুমি আমার সঙ্গে খুশি নও, তখন আমি জবাব দিতে পারি না। অনেক কথা বলতে গিয়েও থেমে যাই। কিন্তু আমি হতাশে এমন হতাশ হয়ে পড়ি যে আমি পাশে কাউকে খুঁজে পাইনি। আমার মনে হতো আমি আস্তে আস্তে সব কিছু হারিয়ে ফেলছি। কিন্তু আমার মনে হলো আমার আল্লাহ তো আমাকে ছেড়ে চলে যায়নি। আমার আল্লাহ অবশ্যই আমার কাছেই আছেন, আমার পাশেই আছেন, আমার সাথেই আছেন। তাকে ডাকলে সে তো আমাকে কখনো ফিরাবে না। আমার হালাল কথা, হালাল দোয়া সে কবুল করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া কবুলে নেমে যাই।
আমি দোয়া কবুল করাতেই হবে এই চিন্তা করেই দোয়া কবুল করতে নেমে পড়ি, ইবাদত করি ব্যক্তিত্ব, নিষ্ঠা, বিশ্বাসের সাথে। সেই দুঃখ আর অস্থিরতার ভেতরেই আমি শুনলাম ইস্তেগফার হলেও দুঃখ থেকে মুক্তির দরজা। মুহূর্তটা ছিল আমার জীবনের টার্নিং পয়েন্ট। আমি সিদ্ধান্ত নিলাম প্রতিদিন পাঁচ হাজার বার ইস্তেগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ। শুরুটা আমার জন্য মোটেও সহজ ছিল না। জবান শুকিয়ে যাচ্ছিল, মন বারবার ছুটে যাচ্ছিল এদিক সেদিক, কিন্তু ভিতরে এক অদৃশ্য তাগিদ কাজ করছিল, যেন আল্লাহ তাআলা আমাকে ডাকছেন, বলছেন আমার কাছে ফিরে এসো। কয়েকদিন পর আমার জীবনে অদ্ভুত কিছু হতে লাগলো। বুকের ভেতরের ভার যেন আস্তে আস্তে হালকা হতে লাগলো, যে অস্থিরতা এক ঘুম না আসতো না। সেই রাতে হঠাৎ আমার শান্তির ঘুম নেমে এলো। যে রাতে আমি আমার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছিলাম, ঠিক সেখান থেকেই শুরু হলো আমার নতুন দরজা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়তাম। রাত তিনটার সময় উঠতাম, উঠে ফজর নামাজ আর তাহাজ্জুদের নামাজ একসাথে আদায় করার চেষ্টা করতাম। সবসময় ফজরের নামাজ আর তাহাজ্জুদের নামাজ একসাথে পড়লে আল্লাহ তাআলা দোয়া তীরের গতিতে কবুল করেন। দুরুদে ইব্রাহিম পড়তাম, সূরা ইয়াসিন পড়তাম, সালামুন কওলাম মির রব্বির রহিম এই দোয়াটি পাঠ করতাম। দুরুদে বরকত এমন ছিল যা জীবন আমার দুরুদে ইব্রাহিমের সাথে মিশে গেছে। আমি প্রতিদিন এক হাজার বারের অধিক দুরুদে ইব্রাহিম পাঠ করি। শুরুতে ভাবতাম এত বেশি দুরুদ কি আমার জীবনে সত্যি কোনো পরিবর্তন আনবে, কিন্তু ইস্তেগফার আর দুরুদ শরীফের কারণে আমি নিজেই জীবন্ত প্রমাণ। দুরুদে ইব্রাহিম আর ইস্তেগফারের বরকতে আল্লাহ তাআলা আমার জীবনকে এমনভাবে সাজিয়ে দিয়েছেন যা আমি কখনো কল্পনা করতে পারিনি। মাত্র তিন মাসের ব্যবধানে আল্লাহ তাআলা আমার জীবনটাই বদলে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন নিজ হাতে সব সমস্যা দূর করে দিয়েছেন। কত বিপদ আপদ এসেছে জীবনে, কিন্তু দুরুদ শরীফের বরকত আর ইস্তেগফারের বরকতে আল্লাহ তাআলা সবসময় আমাকে রক্ষা করেছেন, সাহায্য করেছেন, ভালোবাসা দিয়েছেন। এই অনুভূতি ভাষায় বোঝানো সম্ভব নয়। মাত্র তিন মাসের ব্যবধানে এবং আমলের মাধ্যমে আমার স্বামী ফিরে এসেছে এবং সে বলেছে, তুমি আমার সঙ্গে থাকতে বুঝি খুব কষ্ট হয়, আমাকে কি তুমি ছাড়তে চাও? আমাকে ছেড়ে দিও না। এ কথা আমি তার মুখে শুনে আমি অবাক হয়ে গেলাম।
এবং তার কান্না মিশ্রিত গলায় বললাম, আমি নয়, বরং তোমার কষ্ট হয়, খুব কষ্ট হয়। আমি তোমাকে অনেক ভালোবাসি, তবে তোমার এই আমার মধ্যে অন্য কাউকে খোঁজা বিষয়টা আমি মেনে নিতে পারিনি, আমি পারছি না। সে বলল, আমার ভুল হয়ে গেছে, আসলে তোমার ভিতরে আমি অন্য কাউকে খুঁজে কি তাহলে পাবো? আমি আসলে তার মধ্যেই সীমাবদ্ধ হয়ে গিয়েছিলাম। আল্লাহ তাআলা আমার জীবনে এত সুন্দর একটি হালাল জীবনসঙ্গী, পবিত্রতা জীবনসঙ্গী পাঠিয়ে দিবেন আমি বুঝতে পারিনি। আমি মিথ্যা মায়ার পিছনে ছুটেছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, আমি আপনার সাথে সংসার করতে চাই, আমি আপনাকে ছেড়ে যেতে চাই না, তবে আল্লাহর কাছে খুব করে চেয়েছি আপনাকে। আল্লাহ তাআলা চাইলে কি না পারেন, আল্লাহ তাআলা চাইলেই সব কিছু পারেন, তিনি ছাড়া অন্য কারো কোনো ক্ষমতা নেই। অতএব প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, ধৈর্য ধারণ করেন, সবসময় ধৈর্য ধারণ করবেন, হতাশ হবেন না। আল্লাহ তাআলা আপনাদের ভাগ্যে যা লিখে দিয়েছেন তাই হবে। তবে তার জন্য আল্লাহর ইবাদত করতে হবে, ঈমান আনতে হবে, ঈমান শক্ত করতে হবে, ভেঙে পড়লে চলবে না। সবর করুন, এতটাই সবর করবেন যে ভেঙে চুরে ক্ষতবিক্ষত হয়ে গেলেও মুখ থেকে একটা কথাই যেন বের হয়, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবার মনের নেক আশা কবুল করুক, সবাইকে ধৈর্যতা দান করুক, সবাইকে হতাশ থেকে মুক্তি দান করুক, সবার মনে নেক আশা কবুল করুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প আমল শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।